ঘূর্ণিঝড় আসনার প্রভাব পড়তে শুরু করেছে ওমানে। দেশটির উপকূলবর্তী মাত্রা ও সুরে ঘূর্ণিঝড়ের প্রভাবে রোববার দিনভর তীব্র বাতাস ও জলোচ্ছ্বাস দেখা গেছে। উপকূলের বিভিন্ন জায়গা ঘুরে ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী জানিয়েছেন, তেমন বৃষ্টিপাত না হলেও আকাশ বেশ মেঘাচ্ছন্ন এবং সময়ের সাথে সাথে ঢেউয়ের উচ্চতা আরও বাড়ছে। বাড়তি সতর্কতা হিসেবে সমুদ্রের কাছে না যাওয়ার জন্য সবাইকে আহ্বান জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। ঘূর্ণিঝড় আসনার কারণে ওমানে বড় ধরনের ক্ষয়ক্ষতির পূর্বাভাস নেই। তবে উত্তর ও দক্ষিণ আল শারিকিয়া, মাস্কাট এবং আল উস্তার কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত সহ পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। পানি বাড়তে পারে নদী নালা ও নিচু এলাকায়। সিভিল অ্যাভিয়েশনের দেওয়া তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টি বর্তমানে ওমানের সুর অঞ্চল থেকে দুইশো কিলোমিটার দূরে অবস্থান করছে এবং পরবর্তী চব্বিশ ঘন্টায় এটি ওমান উপকূলের পশ্চিম দিকে অগ্রসর হবে। ঘূর্ণিঝড়টি ওমান, ভারত ও পাকিস্তানে আঘাত হানলেও বাংলাদেশে আঘাতের কোনো আশঙ্কা নেই। তবে এর প্রভাবে দেশে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। সাধারণত আগস্ট মাসে আরব সাগরে ঘূর্ণিঝড় একটি বিরল ঘটনা। এবারের ঝড়টির নাম দিয়েছে পাকিস্তান।